বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তিরিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সম্পূর্ণ ফাঁকা রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তা থেকে সামনে গেলে বাজার এবং পিছনের দিকে গেলে বাজার, এবং আশপাশে মোটামুটি শাখা রোড আছে। এই যে এটা কাঁচা রাস্তা এবং এই যে এটা একটা সরকারি রাস্তা। এখান থেকে সামনে গেলে তিরিশ শতাংশ জায়গা। যারা চাইতেছেন যে ছোট্টখাটো একটা বাড়ি করবেন, খুবই সুন্দর আপনার গ্রামের মধ্যে আপনারা যারা বাড়ি করতে চান, এই তিরিশ শতাংশ জায়গা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে এই যে সামনে ফিলার দেখা যাইতেছে, এই সামনের এই ফিলারটার পরের ফিলারের ওইখানে জায়গাটা। তো সাথে থাকেন, আমি আপনাদেরকে জায়গাটা দেখাইতেছি। তো এই যে আমরা জায়গার একেবারে কাছে চলে আসছি। তো এই রাস্তা থেকে শুরু করি এই দিক দিয়ে ভিতরে মোটামুটি কয়েকটা ফ্যামিলি এবং আপনার খামার টামার বা বিভিন্ন যাতায়াত করার মতো এই রাস্তাটা ফাঁকা রাস্তা, উপরে বিদ্যুৎ বিদ্যুতের ব্যবস্থা আছে। তো এই যে আপনার এখানে এই রাস্তা থেকে শুরু করে এখানে এই যে একটা টানা আইল দেখতেছেন, এই আইল থেকে পিছনে শুরু করে আপনার এখান থেকে টোটাল রাস্তার মুখ থেকে শুরু করে আপনার এখান থেকে তিরিশ শতাংশ জায়গা বিক্রি হবে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেন যে সুন্দর একটা বাড়ি করবেন সুন্দর প্লেসে, আপনারা এই জায়গাটা এবং এখান থেকে আপনার একেবারে কাছে আপনার আলগি বাজার। যারা চাইতেছেন যে আলগি বাজার অথবা সরলাহি বা থানাহাটের আশপাশে আপনারা জায়গা কিনবেন, এই জায়গাটা দেখতে পারেন। এখানে এই যে আরও বেশ কিছু দোকান আছে আশপাশে, এই রাস্তা দিয়ে ফাঁকা রাস্তা দিয়ে সামনে গেলে তো মোটামুটি খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যারা চাইতেছেন যে সুন্দর গ্রামের মধ্যে একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই রাস্তাটা কিন্তু ফাঁকা হবে আগে পরে। আর এই জায়গাটা ওই যে এই আইল থেকে শুরু করে আপনার এভাবে নিয়ে আপনার এখান থেকে শেষ, এখানে আপনার তিরিশ শতাংশ জায়গা। আর আশপাশে বসত বাড়িঘর আছে এবং আশপাশে অনেক জায়গা জমি আছে, আপনারা চাইলে আগে পরে ক্রয় করতে পারবেন। তো এগুলা কিন্তু সাবকবলা রেজিস্ট্রি জায়গা, সিএস আছে, আর এস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে আমিন দিয়ে দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং এখানে পাশে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আশপাশে আছে। আলগি বাজার বেশ বড় বাজার এখান থেকে কাছে, এবং আপনার এখান থেকে সরালাইও যেতে পারবেন অথবা থানার যেতে পারবেন, অথবা আপনারা এদিক দিয়ে আমিন বাজার অথবা এই যে সিরিঙ্গের দিকে যেতে পারবেন। মোটামুটি যাতায়াতের সুব্যবস্থা ভালো আছে ফাঁকা রাস্তার সাথে। ফাঁকা রাস্তা থেকে একটু সামান্য এখান থেকে ফাঁকা রাস্তার মুখটা হচ্ছে এই যে এখান থেকে সর্বোচ্চ কত আপনার এই তিনশো থেকে তিনশো বা চারশো কিলো চারশো ইয়ে ফুট হবে এখান থেকে রাস্তা পর্যন্ত। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম একটা জায়গা ক্রয় করে আপনারা বাড়িঘর করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর কারেন্টের পিলার একেবারে সাথে আছে।
সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে যোগাযোগ করবেন। জায়গাটা ক্রয় করতে আপনারা সরাসরি চলে আসবেন, আসে আপনারা মালিকের সাথে কথা বলি আপনারা জায়গা ক্রয় করতে পারবেন এবং আপনার কাগজপত্র অ্যাকুরেট দেখে এরপর আপনারা লেনদেন করতে পারবেন। আর আপনারা যারা হয়তো অনেকে আছে না যে আপনারা ভয় পান যে এলাকাতে বাড়িঘর করলে অথবা কোনো সমস্যা হবে কিনা, তো আপনারা প্রয়োজন আপনারা জায়গার বাহানা করে আপনারা অ্যাকুরেট ইয়া করে ঘর টর উঠাবেন, উঠে আপনারা ওইভাবে আপনারা লেনদেন ওইভাবেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে টাকা পয়সা নিয়ে অথবা এই কোনো প্রকার বা কোনো এই যে ঝামেলা বা কোনো বিভিন্ন অনেকে হিসাব ইউটিউবের মধ্যে জায়গা জমি বিক্রি করে চক্রের মধ্যে পড়ে কিনা, তো এগুলো আসলে আমরা আমাদের নোয়াখালীতে আমরা কয়েকজনের ভিডিও করি, মোটামুটি আপনারা আমাদের সাথে নির্ভয়ে আপনারা কাজ করতে পারেন। তো আর আপনারা জায়গাটা যদি জায়গার লোকেশনে আসতে চান তখন আপনারা সোনাপুর থেকে ঢাকা চিটাগং থেকে ডাইরেক্ট সোনাপুর আসবেন, সোনাপুর থেকে আপনারা জায়গায় আসতে পারবেন, অথবা আপনারা চিটাগং ফেনী থেকে কবিরহাট বসুরহাট কবিরহাট হয়ে জায়গায় আসতে পারবেন। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা, প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা, তিরিশ শতাংশ জায়গা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন। যদি জায়গাটা পছন্দ হয়, কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।